জুলাই আগস্টে যে মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়েছিল সেগুলোর বিচার প্রক্রিয়া ক্রমান্বয়ে আমরা একটার পর একটা বিচারের আনুষ্ঠানিক যাত্রার মধ্যে প্রবেশ করছি। গত পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালে ঢাকা মহানগরীর চানখারপুল এলাকায় পাঁচই আগস্ট বেলা সাড়ে বারোটা থেকে দুইটা এই সময়ের মধ্যে ছজন নিরস্ত্র শান্তিপূর্ণ বিক্ষোভকারীকে, তার মধ্যে অধিকাংশই ছিলেন তরুণ, তাদেরকে গুলি করে হত্যা করা হয়। যারা সেদিন শহীদ হয়েছিলেন শহীদ শাহরিয়ার খান আনাস, শহীদ জুনায়েদ আহমেদ, শেখ মাহাদি হাসান জুনায়েদ, শহীদ মোহাম্মদ ইয়াকুব, শহীদ মোহাম্মদ রাকিব হাওলাদার, শহীদ ইসমামুল হক, শহীদ মানিক মিয়া ওরফে শাহরিক। এই ছয়জনকে একটা সংক্ষিপ্ত টাইম ফ্রেমের মধ্যে তদানীন্তন DMP র কমিশনার হাবিবুর রহমানের নির্দেশে, হাবিবুর রহমান আবার শেখ hasina এবং আসাদুজ্জামান খামান খান কামাল এবং পুলিশের আইজিপির মাধ্যমে নির্দেশিত হয়েছিলেন। তারা সেখানে ওয়্যারলেস মেসেজের মাধ্যমে হাবিবুর রহমান লেথাল ওয়েপন ব্যবহার করে গুলি করে যে শেখ হাসিনার নির্দেশ ছিল সেটাকে কমিউনিকেট করেন এবং অফিসারদেরকে নির্দেশ দেন গুলি বর্ষণের জন্য। এবং সেই নির্দেশের প্রেক্ষিতে আসামি হাবিবুর রহমান, সুদীপ কুমার চক্রবর্তী, শাহ আলম মোহাম্মদ আখতারুল ইসলাম এবং ইমরুল, এই চারজন অফিসারের সরাসরি নির্দেশ তত্ত্বাবধানে বাকি চারজন আসামি আসামি আরশাদ হোসেন, সুজন হোসেন, ইমাজ হোসেন ইমাম এবং নাসিরুল ইসলাম, যারা ঘটনাস্থলে প্রেজেন্ট থেকে আরশাদ হোসেন একজন ইন্সপেক্টর হিসাবে বাকি আসামিদেরকে সরাসরি প্রত্যক্ষ তত্ত্বাবধানের মাধ্যমে চাইনিজ রাইফেল, শটগান এবং অন্যান্য আগ্নেয়াস্ত্র ব্যবহার করে নিরস্ত্র বিক্ষোভকারীদের গুলি করে হত্যা করে। এবং তাদের এই যে হত্যাকাণ্ডের যে দৃশ্য, হত্যাকাণ্ড চলাকালীন সময় তাদের পুরো এই ঘটনাগুলো বিভিন্নভাবে ভিডিওগ্রাফড হয়ে যায়, টেলিভিশন, সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন মাধ্যমে তাদের এই হত্যাকাণ্ড সংগঠিত করার দৃশ্যগুলো গোটা দুনিয়া এটা দেখতে পায়। তাদের বিরুদ্ধে দীর্ঘ তদন্ত শেষে চার্জশিট দাখিল করা হয়। চার্জশিট দাখিলের পরে আনুষ্ঠানিক অভিযোগে আমলে নেওয়া হয়। এরপরে পলাতক আসামিদের পক্ষে বিভিন্ন সময়ে যারা ছিলেন পলাতক আসামি তাদের জন্য রাষ্ট্রপক্ষ রাষ্ট্রের পক্ষ থেকে স্টেট ডিফেন্স লয়ার এনগেজ করা হয় এবং যারা উপস্থিত আছেন আজকে চারজন উপস্থিত ছিলেন, আসামি আরশাদ হোসেন, সুজন হোসেন, ইমাজ হোসেন ইমন এবং নাসিরুল ইসলাম, তারা আদালতে উপস্থিত ছিলেন, তাদের আইনজীবীরা ছিল। এই দুই পক্ষের উপরে দুই পক্ষকে শুনানি অন্তে আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক এই আটজন আসামির বিরুদ্ধে আনুষ্ঠানিকভাবে অভিযোগ গঠন করেছেন। অভিযোগটা হচ্ছে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালে ঢাকা মহানগরীর চানখারপুল এলাকায় মানবতা বিরোধী অপরাধ সংগঠনের মাধ্যমে ছয়জন তরুণকে গুলি করে হত্যা করা এবং সেই অভিযোগ গঠনের পরে আজকে তাদেরকে সময় দেওয়া হচ্ছে প্রস্তুতির জন্য। আগামী দশ আগস্ট তারিখে প্রসিকিউশনের পক্ষে আনুষ্ঠানিক যে অভিযোগের পরে যে ওপেনিং স্টেটমেন্ট বলে সেই স্টেটমেন্টের জন্য দিন ধার্য করা হয়েছে এবং এগারোই আগস্ট থেকে এই মামলার আনুষ্ঠানিক সাক্ষ্য গ্রহণ শুরু হবে এবং সেই দিন প্রথম সাক্ষ্য গ্রহণ অনুষ্ঠিত হবে।